আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাণিজ্য উপদেষ্টা বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন তিনি একটা কথা বলেছেন যে সঠিক রাজনৈতিক নেতৃত্বের মাধ্যমে পাঁচ বছরে বাংলাদেশকে স্বর্ণের খনিতে রূপান্তর করা সম্ভব। আমরা তো আসলে সোনার বাংলাদেশ বলি, যে সোনার বাংলাদেশ, সেই সোনার বাংলাদেশটা আসলে আমরা তো সোনার মানুষ পেলাম না যে রাজনীতি করার জন্য, সোনার মানুষ পেলাম না প্রশাসনকে সাজার জন্য, সোনার মানুষ পেলাম না সামরিক বাহিনীতে একটা দায়িত্ব পালন করা, দেশকে রক্ষার দায়িত্ব পালন করা, সোনার মানুষ পেলাম না আমরা বিজিবিতে, সোনার মানুষ পেলাম না আমরা পুলিশ বাহিনীতে, সোনার মানুষ পেলাম না আপনার ব্যবসা বাণিজ্যে সব কিছুতে, মন্ত্রী মিনিস্টার যা কিছু ধরি সোনার মানুষ নাই। শিক্ষক থেকে শুরু করে সর্বত্র আপনি দেখবেন সোনার মানুষ। সোনার মানুষ যারা, তারা হলো খেতে খামারে কাজ করে কুলি মজুর, তারা আমরা সবসময় নিগৃহীত এবং বঞ্চিত এবং শোষিত হয়ে আসছি। এই হলো বাংলাদেশ। কিন্তু তিনি মন্তব্য করেছেন, মন্তব্য এর মধ্যে যদি আছে, ওই যদিটাই হলো চুয়ান্ন বছর আমাদের ভোগাচ্ছে। যত কথাই বলি না কেন, যত সাধু কথাই বলি না কেন, এদেশের দুষ্টরা, এদেশের লুটেরা, এদেশের ডাকাত, চোর, বদমাশ, লুম্পেন, এই সমস্ত লোকগুলো যারা এই দেশটাকে খুঁড়ে খুঁড়ে খাচ্ছে, খুবলে খুবলে খাচ্ছে, তারা নিজের মায়ের সাথে ওই যে অনৈতিক কর্মকাণ্ড করার মতন এরকম স্বভাবের মানুষ তারা। দেশটাকে তারা এটাকে এটাকে মনে করে যে একটা মানে ব্যবসা পাড়া, যে যেখানে যে পারো সেখানে তোমরা মৌজ ফুর্তি করে বেড়াও, এরকম একটি মনে হচ্ছে। কিন্তু এটার তো সমাপ্তি হতে হবে। এই যে একটা আন্দোলন হলো, সে আন্দোলন আমরা ভুলে গেলাম, এখনও ঐক্য নয়, ঐক্যমত্য কমিশন এখনও ঐক্যে আসতে পারে না। এর এটা নিয়ে মত দ্বিমত, এর এটা নিয়ে নোট অফ ডিসেন্ট। তাহলে আবার কি চাচ্ছেন আপনারা? আবার কি চাচ্ছেন আরেকটা আন্দোলন হোক, ওই আন্দোলনে আবার ম্যাসাকার হয়ে যাক দেশটা? আর এদিকে বারবার বলা হচ্ছে, সেনাবাহিনী প্রধান একজন বলেছে, নিজেরা নিজে মারামারি কাটাকাটি হাতাহাতি যদি করেন তাহলে কিন্তু আমি স্পষ্ট বলে দিলাম বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না। খুব কড়া কথা। গতকাল ডক্টর অধ্যাপক আলী রিয়াজ সাহেব তিনি প্রথম আলোতে একটা অনুষ্ঠান হয়েছে, আলোচনা হয়েছে, সেখানে তিনি বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হবে। এই কথাগুলোর মধ্যে একটা সূত্র আছে, কাহিনীটা ভিতরে কি? তাহলে কি আমরা আসলে চরম একটা হুমকির মধ্যে আছি? তাহলে রাজনীতি দলগুলো কি জানে না? নিশ্চয়ই জানেন। তারাও কি তাহলে চাচ্ছেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিলীন হয়ে যাক, বাংলাদেশের জনগণ অকাতরে মানে ধ্বংস হয়ে যাক, এটা কি তারা চাচ্ছেন? বাংলাদেশের সবগুলো ইনস্টিটিউশন ধ্বংস হয়ে যাক, এটা চাচ্ছেন? তাহলে আর রাজনীতি করে লাভ কি? ক্ষমতা, ক্ষমতার জন্য আপনার রাজনীতি করতে চাচ্ছেন, শুধু ক্ষমতা? এই ক্ষমতার মধ্যে তো আমরা দেখেছি যে ডাকসু জাকসুতে চলে গেল, সেখানে সবারই একটা ধারণা ছিল যে ছাত্রদের এখানে বিপুল সংখ্যাগরিষ্ঠ পাবে, তো সেখানে কীরকম কেয়ামত হয়ে গেল।
ছাত্রদলের জন্য কেয়ামত হয়ে গেল, বিএনপির জন্য এটা কেয়ামতের সংবাদ, আচমকা বজ্রপাতের মতন যে নাড়িয়ে দিল ভিত চিন্তা চেতনা। তারপরেও কি তাদের হুঁশ নেই? তারা কি কি মানে শেখ হাসিনা যাওয়ার পরে কি কি গৌরবময় কাজগুলো করেছে, এগুলো তাদের একটু ভাবতে হবে। তো যে জায়গাগুলোতে আওয়ামী লীগের ওই লুটেরা ছিল, ডাকাতগুলো ছিল, চোর গুন্ডা মাস্তানগুলো ছিল, সেই জায়গাগুলো সেই চেয়ারগুলোতে কারা বসছে এটা জনগণ জানে। আর জানার কারণেই কিন্তু আজকে এই পথ পরিণতি এবং পতন হচ্ছে। তাই বশিরউদ্দিন সাহেব তিনি যে বলছেন যে আমাদের labour productivity, utility proportion, logistic excellence, cost to finance, access to finance O access to market নিশ্চিত করতে পারলে কাঁচামালের অভাব পূরণ করে অর্থনৈতিক উন্নয়ন সম্ভব। তাহলে এই সবগুলো হলো জ্যোতির মধ্যে। তাই আপনারা স্বল্প সময়ের জন্য আছেন, আপনারা যতটুকু পেরেছেন করেছেন, চেষ্টা করেছেন, আপনাদেরকে ধন্যবাদ। এবং বাজার যে নিয়ন্ত্রণ করেছেন সেই বাজারটাও নিয়ন্ত্রণ করেছেন চমৎকারভাবে। যে যে বাজার ব্যবস্থাপনা সম্পর্কে তিনি বলেন, বাজার ব্যবস্থাপনায় পণ্যের নিরবিচ্ছিন্ন সরবরাহ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটা ঠিক, পণ্যটা যদি নিরবিচ্ছিন্নভাবে আপনার আপনি বিভিন্ন প্রান্তে পৌঁছে দিতে পারেন তাহলে এটার একটা রেজাল্ট পাওয়া যায়। তার প্রমাণ হলো গত রমজানে সরকারের অর্থ বিভাগ, কেন্দ্রীয় ব্যাংক এবং বাণিজ্যিক মন্ত্রণালয় সামগ্রিকভাবে যে তারা হারমোনিয়াসলি কাজটা করেছে, তাতে আমরা দেখেছি যে রমজানের মধ্যে প্রতি বছরই জিনিসের দাম বেড়ে যায়, কিন্তু সরবরাহটা নিশ্চিত করা, নিরবিচ্ছিন্ন করা রাখার কারণে আসলে সেই জায়গাতে আমরা অনেক ইতিবাচক ফল পেয়েছি। তাই তিনি এই কথাটা বললেন যে যে আমাদের দেশে শেখ হাসিনার সময় দশ বিলিয়ন মানে আপনার ডলারের রিজার্ভ নেমে এসেছিল, আর সেই এখন রিজার্ভ এখন আপনার তিরিশ বিলিয়ন ডলারে আসছে। তার মধ্যে কি করেছে শেখ হাসিনা, ছয় বিলিয়ন ডলার দেনা রেখে গেছে ওই বছরে, আর সেই দেনাটা সেই ছয় বিলিয়ন ডলার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার সেটা এসে পরিশোধ করেছেন। তারপরে আবার আয় ব্যয় তো চলছেই, সেই সাথে সাথে বর্তমানে তিরিশ বিলিয়ন ডলার এখন ক্ষমতায় আছে। তাই ষোলো বছর এই ফেসিস্ট সরকার যে বাংলাদেশে যে মারাত্মক একটি ক্ষত সৃষ্টি করে দিয়ে গেছে, সেখান থেকে বের হয়ে আসার জন্য তিনি বলছেন যে গণতান্ত্রিক পদ্ধতিতে সব কিছুকে যদি নিয়ন্ত্রণ করা যায়, দেশপ্রেম থাকে, তাহলেই একমাত্র এই দেশটা সোনার দেশ হতে পারে। এই যদিটাই কারণ, যদি রাজনীতিবিদরা ভালো হয়ে যান তাহলে সব ভালো হয়ে যায়। রাজনীতিবিদরা যদি ভালো হয়ে যান, সৎ হয়ে যান, তাহলে ওই যে পাড়ার মাস্তানগুলো, গুন্ডাগুলো, লুচ্চাগুলো, ওগুলি তখন ওই দলের ভিতর ভিড়তে পারবে না। তখন তাদের কিছু কাজ করে খেতে হবে, কষ্ট করে খেতে হবে। এখন তো ফকিন্নির পোলাও এসে মানে মন্ত্রী এমপির পিছনে পিছনে থেকে ঢাকা শহরে বাড়ি গাড়ি করে ফেলে, বিদেশে চলে যায়, ছেলে মেয়েদের মানে অনেক দামি দামি স্কুল কলেজে পড়ে, তারা গাড়িতেও চলে। ওই সমস্ত ওকিন্নি ফকিন্নির পোলাপানগুলো তখন পরিশ্রম করে খাবে, টাউট বাটপারি হবে না, এই দেশটাকে তারা ধর্ষণ করবে না, এই দেশটাকে লুটপাট করবে না। এই দেশে তখন আমরা কামরা সবাই ভালো হয়ে যাবে।
রাজনীতির মূল ব্যক্তি যদি চোর হয়, মূল ব্যক্তি যদি মানে চরিত্রহীন হয়, তাহলে দেশ তো চলতে পারে না। চলবে কিভাবে? ঘরের পিতা যদি খারাপ হয় তাহলে সন্তানটা কি ভালো হতে পারে? হতে পারে না। সেইটি যদি কথাটাকে আমাদের জয় করতে হবে, তাহলেই বাংলাদেশ জিতে যাবে, নতুবা বাংলাদেশ পরাজিত হবে। ধন্যবাদ বন্ধুরা।